আমাকে যে পাবে তার 365 দিনে বিজয় দিবস। I love you, এটাই বাস্তব। হ্যাঁ,
365 দিন বিজয় দিবস না, 365 দিন যুদ্ধের দিন, প্রতিদিনই যুদ্ধ করতে হবে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
আমি কেন কানমু? ফিলিংসের মায়ের বাপ, আগে তোর বিয়েতে নাচমু।
যেখানে সেখানে ফোন চার্জ করবা, ব্যাটারি ফুলে গেলেই দোষ। খাড়া দুটি পাহাড়, আরে ভাগ্য তো তাহার, যে করিয়েছে হার, ইস কি ভাগ্যটাই না তাহার।
তোমার মনের ভিতরে হইল পাপ।
আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
উনি দেখতে চাই উনাকে কতক্ষণ করতে পারো।
খতম, বাই বাই, টাটা।
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
হুম, সেটা তোমার দ্বারাই সম্ভব।
ও তাই নাকি?
সুখ পাতা বিক্রেতার নাম যদি হয় তামাক ব্যবসায়ী, তাহলে নিঃসন্দেহে মায়াবতী তুমি দেহ ব্যবসায়ী।
জান, কথা দাও খেলার মাঠে চিল্লাচিল্লি করবা না।
জান, আমি তো চিল্লাবো না, তোমাকে দিলে তো তুমি চিল্লাইবা।
আমার এই সুন্দর জীবনটা তোমাকে দিতে চাই, রেখে দাও না সারা জীবন তোমার কাছে।
জীবন তো বুকের মধ্যে থাকে, তাই না?
আমার ইনবক্সে কোনো ছেলে এসে বিরক্ত করবেন না, কারণ আমার বিয়ে হয়ে গেছে আর আমার জামাই থাকে বিদেশে।
আহারে দয়াল, আপনি কি লয়াল?
করতা হ্যায় তু।
আমি একটা জিনিস বুঝি না, এক পাশ ঢাকা যায় কিন্তু আর এক পাশ যায় না, কি একটা অবস্থা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
সিনিয়র আপু বলে কথা, মন তো একটু বড় থাকবেই।
No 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 no.
A few moments later.
ফিফার নজরে কি এগুলা পড়ে না? উদয় ফুটবল কিনে টাকা খরচ করার কি দরকার?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাকে যে পাবে তার 365 দিনে বিজয় দিবস। I love you, এটাই বাস্তব। হ্যাঁ,
365 দিন বিজয় দিবস না, 365 দিন যুদ্ধের দিন, প্রতিদিনই যুদ্ধ করতে হবে।
মাস খেলা হবে।
ঘুমানোর জন্য আর বালিশ লাগবে না, আর গলা কখনো শুকাবে না, কারণ উনার কোনো কমতি নাই।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো?
একা একা দিন অনেক কষ্টের দিন, তুমি থাকো তো তা আমি তোমার কষ্টটা বুঝতে পারি।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখবো তোমার নাম, হাজার পাখির সুর দিয়ে গাইবো তোমার গান।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।